Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী। তো আগের দুটো পর্বে তোমাদের সাথে শেয়ার করেছি শান্তিনিকেতন। তো শান্তিনিকেতন থেকে ফেরার পথে তো দেখো বিকেল হয়ে গেছে, বিকেল বলতে সন্ধ্যা সন্ধ্যা নামছে। তো আমরা এখন কলকাতার দিকে রওনা দিয়েছি। তো বললাম যে সন্ধ্যা সন্ধ্যা মতো নামছে, আর অনেকটা শান্তিনিকেতন থেকে মানে তারাপীঠ থেকে সেই সকালে বেরিয়েছি আর বাড়ি পৌঁছেছি রাত্রি এগারোটা উনচল্লিশে। তো দেখো আর রাস্তাগুলো দেখে ভাবছি এরকম যদি অনেকগুলো হাইওয়ে, অন্তত দুটো বা একটা টানা, যদি একটা হবে না দুটো হাইওয়ে যদি আমাদের কাকদ্বীপ থেকে কলকাতা কানেক্ট হতো, কত যে সুবিধা হতো। মানে কাকদ্বীপটা অনেক, কলকাতার দূরত্বটা অনেকটা কমে যেত আর আমারও দুশ্চিন্তাটা একটু কমতো। তো সেটাই ভাবছিলাম। তো ওই দিকটাতে যদি এরকম একটা দুটো উড়ালপুল হতো আর যদি কানেক্ট হয়ে যেত তাহলে কত ভালো হতো। হয়তো ভবিষ্যতে কোনো একটা সময় হয়তো হবে কাকদ্বীপ টু কলকাতা, কারণ কপিলমুনি আশ্রম যদি কখনো ব্রিজ হয়, কপিলমুনি আশ্রম বলছি, কপিলমুনি মন্দির কখনো যদি ব্রিজ হয় জলের ওপর দিয়ে, সাগর সাগর মেলার যে যাত্রীরা যায় সাগর মানে স্নানে, তো তখন যদি কোনো ব্রিজ হয়তো ভবিষ্যতে হতে পারে, কারণ এখন তো প্রচুর মানে ভাটা হয়, বালি ভর্তি থাকে, হয়তো যেমন কারেন্ট গেছে ওই পারে, ইলেকট্রিকের একটা সময় ব্যবস্থা ছিল না যেটা এখন আছে, সেরকমই হয়তো ব্রিজও হয়তো ভবিষ্যতে হবে, তখন হয়তো ওরা উড়ালপুল হয়তো হয়ে যাবে।
ড্রাইভারদের খুব কষ্ট না?
সেটা জানি না কবে, আমরা তখন জীবিত থাকবো না কি জানি না। জীবিত দশায় হলে তো মানে তত বছর যদি আমরা বেঁচে থাকি তো অনেক ভালো হতো। এত তাড়াতাড়ি যদি হয়ে যেত কাছাকাছি কয়েকটা বছরের মধ্যে, আর তো কোনো কথাই না। তো দেখো আমরা একটু সন্ধ্যা নেমে গেছে, তো চা খাবো, কারণ আমাদের সবার না গাড়িতে বসে ঝিমুনি এসে গেছিলো। একবার তো আমি তাকালাম, দেখলাম আমার দুদিকে দুটো গাড়ির দুদিকে দুটো লরি আর সামনে একটা লরি, আর চোখটা আবার আমি বন্ধ করে বজরংবলীকে ডাকছি। মানে পুরো ট্রাক ভর্তি, সমস্ত এদিকটাতে সব ট্রাকই যাচ্ছে। তো যাই হোক, তো ওই সবারই একটা ঝিমুনি চলে এসেছে, এমনকি ড্রাইভারের ওরও চলে এসেছে। আর দেখো বেরিয়েছি আর দেখছি এখানে বিয়ে বাড়ির গাড়ি। উম
যাত্রী এসছে না, সব খিদে পেয়ে গেছে, সব খাবে ওরা।
এটা আমাদের গাড়ি,
হুম।
আর দুদিকে দুটো, আর মাঝখানে আমাদের গাড়ি। আর হায় রে বজরংবলী করছি, কি ভয় লাগছিল। বিদ্যাসাগর সেতু।
তিরানব্বই সালে চালু হয়েছিল এই হুগলি সেতুটা, মনে আছে, টিভিতে দেখিয়েছিল।
এর প্রত্যেক দিন মেনটেন্যান্স হয়, প্রত্যেকটা দিন এক একটা নাট থেকে বোল্ট থেকে আরম্ভ করে সব চেক হয়।
বাহাদুর সিনেমাটার শুটিং হয়েছিল এটার মধ্যে, তখন পুরো কমপ্লিট হয়নি।
বাহাদুর গুন্ডে।
না, গুন্ডে তো পরে, অনেক পরে, মানে বাংলা সিনেমা প্রথম দিকে, মানে তিরানব্বই সালে তো এটা চালু হয়েছে, তার আগে শুটিং হয়েছিল এটাতে। বাংলা সিনেমা বাহাদুর, ড্যানি ছিল, তাপস পাল, এই আমাকে চিনলে না তো এখনো ওই গানটা আছে না, ওই ওইখানে শুটিং হয়েছিল। হলে দেখতে গেছি, বাবা বলছে এটা নতুন একটা ব্রিজ তৈরি হয়েছে, এখনো চালু হয়নি, এসব বলছে। তো বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যাচ্ছি, গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছি। আর যখন নদীর ওপর দিয়ে যাই, চারিটা চারিদিক কি সুন্দর দেখতে লাগে, যেরকম পাহাড়ে মানে সন্ধ্যাবেলাটা পাহাড়ে যেরকম সন্ধ্যাবেলা চারিদিকে যখন হোটেলগুলোতে আলো জ্বলে, যেরকম মনে হয় যেন আকাশে তারা জ্বলছে, ঠিক তেমনই লাগছে, যেন মনে হচ্ছে অনেক তারা জ্বলছে দূর থেকে, চারিদিকে কত আলো। তো সেটাই ভাবছি, ইলেকট্রিক এমন একটা জিনিস, এখন সবার ঘরে ঘরে ইলেকট্রিক। আর একটা সময় পুরো ঘুটঘুটে অন্ধকার থাকতো পুরো মানে সন্ধ্যা থেকে মানে ভোরবেলা পর্যন্ত, তাই না? তো মানুষেরই সব সৃষ্টি, মানুষই বাঁচিয়ে রেখেছে সৃষ্টি করে, এটার একটা ভালো দিকও আছে। তো আমরা তো রওনা দিয়েছি, এবারে আমরা একটু যাব বেহালা মঠে। বেহালা মঠে বেহালা গৌড়ীয় মঠ, তো আমার হাজবেন্ড বলছিল ওখানে যাবে, তো একটু ওখানে যাব। আর রাত্রিবেলা ওখানে একটু প্রসাদ নেব, নিয়ে তারপর আবার বাড়ির পথেই ফিরবো। তো কলকাতার উপর দিয়ে যাচ্ছি, কেমন একটা যেন লাগছে, কারণ কলকাতাতে মা, বোন, বাবা সবাই আছে, পুরো ফ্যামিলি ওখানে আছে, তাই জন্য একটা যেন মনে হচ্ছে ইস, ওদের সাথে যদি একটু দেখা হতো। অবশ্য যদি বাড়ির সামনে দিয়ে যেতাম, বিশেষ করে মায়েদের ওখানটা দিয়ে, কারণ বোনের বাড়িটা আবার একটু ভেতর দিকে হয়ে যায়, যাতায়াতের রাস্তা, মায়েদের ওই বাবা মায়ের ওই কোয়ার্টারের নিচে হয়তো দাঁড়াতে বললাম, একটু দেখা করে হাই হ্যালো করে হাত দেখিয়ে চলে গেলাম, এটাও হতো। কিন্তু ওই রাস্তা দিয়ে তো আমরা যাচ্ছি না, আমরা তো এই দিক দিয়ে যাচ্ছি। যাওয়ার সময়ও যখন তারাপীঠ যাচ্ছিলাম তখনও এই রাস্তা দিয়ে গেছি, আর আসার সময়ও এই রাস্তা, ফেরার সময়ও এই রাস্তা দিয়েই যাচ্ছি। তো যেটা বললাম, বেহালা মঠে একটু যাব, আর বেহালা মঠে একটু বললাম প্রসাদ নেবো। ওখানে না প্রসাদ যেটা দেওয়া হয়, পায়েসটা প্রতিদিন হয়, কারণ ওখানে নৃসিংহ পুজো হয়, নৃসিংহকে নৃসিংহ অবতার যেটা বলি আমরা, ঠাকুর ভগবান বলি, তাকে তো পায়েস ছাড়া মানে তার ভোগই হচ্ছে পায়েস, পায়েসটা ওই মঠে হবেই।
অনেক বছর আগে আমি একবার এখানে এই মঠে এসেছিলাম, অনেক অনেকগুলোই হয়ে গেছে বছর। তো আজকে আবার গিয়েছিলাম ওখানে। আর তখন এই বাইরের এই মূর্তিগুলো ছিল না, এবারে নতুন হয়েছে। আর দেখো আমরা এখন খেতে বসে গেছি, চুই ঝাল দিয়ে একটা তরকারি
একদম কাট ফেলে দিয়েছি।
চালুনি তুমি একটু
খাচ্ছি আর কথা বলছি সেটা নিয়ে।
এই যে এই যে এই যে
এই যে চুই ঝাল, হ্যাঁ ঠিক আছে।
বৌমা কিন্তু আবার এই দেশি, ও কিন্তু আমি বাঙাল, ওই দেশি।
আর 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 লাগবে না। আচ্ছা,
তাহলে চিনব কি করে?
বা এদেশীয়রাও তো খেতে, এগুলো তো আমাদের ভারতীয় লঙ্কা। একটা সময় তো ভারতীয় লঙ্কা তো এগুলোই ছিল, কাঁচা, হ্যাঁ কাঁচা লঙ্কা যেটা আমরা খাই সেটা তো বিদেশ থেকে এসেছে।
তাই না?
এটাই।
লঙ্কাটা বিদেশি।
ঠিক আছে,
শীতকালে কষ্ট গেল,
ঠান্ডাতে ব্যথা বেশি বাড়ে, দুবেলা ভোগ হয় ঠাকুরকে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ভালো।
নৃসিংহদেবের প্রসাদ মানে পায়েসটা খুব সুন্দর হয়েছে খেতে। তো আমরা বাড়ির পথে আবার রওনা দিলাম। তো তারাপীঠ ব্লগ আজকে শেষ।